সাবলীল অভিনয়, মঞ্চে আলো, নৃত্য এবং খালি গলায় অরিন্দম গাঙ্গুলির গান স্বাভাবিকভাবেই বাড়তি আকর্ষণ এই নাটকের।
যাক না এমনি করে যায় যদি।
দুর্গাপুর ভীমরতি প্রযোজিত নাটক রঙচঙে মুহূর্তরা, নামটাও বেশ ভারী অদ্ভুত। সঙ্গে দুর্গাপুর ভীমরতির এই নাটক বাড়তি আগ্রহ ছিল দর্শকদের মনে। এদিন একাডেমি অফ ফাইন আর্টসে হয়ে গেল দুর্গাপুর ভীমরতির নাটক রঙচঙে মুহূর্তরা।
কি ভালো লাগলো রে তথাগত, কতদিন বাদে এরকম গান গাইলাম, আসতামই হবে।
একাডেমি অফ ফাইন আর্টস ঠাঁসায় ঠাঁসায় পরিপূর্ণ। সাবলীল অভিনয়, arindamganguly সহ অন্যান্য অভিনেতাদের দর্শকদের তো মন ছুলই, এবং বাড়তি আকর্ষণ ওই যে বললাম অরিন্দম গাঙ্গুলির অন স্টেজ খালি গলায় বেশ কয়েকটি গান। এই নাটকের অবশ্যই বাড়তি আকর্ষণ আপনি বলতে পারেন আবহ এবং সঙ্গে রঙিন আলো, সঙ্গে প্রজেক্টর, সবকিছু মিলিয়ে রংচঙে মুহূর্তরা একেবারে দারুণ মার্কস পেল দর্শকদের কাছ থেকে।
খুব ভালো লেগেছে, খুব সময় খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, অপূর্ব লেগেছে, খুবই অভিনয় খুব সুন্দর হয়েছে সবার, সেই জন্যই। আর আমাদেরই খুবই পরিচিত একজন রয়েছেন যিনি নাকি অভিনেত্রী হয়েছিলেন, প্রধান অভিনেত্রী, সেই জন্যই খুব ভালো লাগলো আরও ওনার অভিনয় দেখে।
কেমন লাগলো
ভীষণ ভালো, একদম অন্যরকম। মানে এরকম, হ্যাঁ, ওনার অভিনয় তো দেখেছি আগেও, কিন্তু আমি যে মানে মেন ক্যারেক্টারের মধ্যে যে ফিমেল ক্যারেক্টার, ওটা মানে অসাধারণ লাগলো।
অরিন্দম গাঙ্গুলি?
মনে হলো না যেন উনি অভিনয় করলেন, মনে হলো যেন আমি একদম অরিজিনাল এটা দেখছি আর কি। খুব ভালো লাগলো, একদম অন্যরকম, সব চিন্তাধারাটাই আলাদা, খুব ভালো লাগলো। অবশ্যই আমি বাইরের সবাইকে বলবো।
প্রথমবার নিজের গ্রুপ ছেড়ে অন্য গ্রুপে অভিনয় করলেন অভিনেতা arindamganguly এবং দুর্গাপুর ভীমরতির প্রযোজিত নাটক রংচঙে মুহূর্তরায় তিনি অভিনয় করতে পেরে বেজায় খুশি। এই কাজ করে কেমন অভিজ্ঞতা, কি বলবো?
খুব ভালো।
এই অভিজ্ঞতাটা আমার খুবই সুন্দর অভিজ্ঞতা। সবথেকে বড় হচ্ছে দীপঙ্কর এবং নয়না দুজনেই এত আন্তরিক, এত শ্রদ্ধাশীল, সেটা সবথেকে বড় কথা, যেটা এখন খুব দুষ্কর দুষ্কর পাওয়া। কিন্তু সবাই মিলে পুরো টিমটা, ওরা এতটা ভালো ছেলে মেয়েরা, তা আমি খুব আনন্দ পেয়েছি। মানে অন্য জায়গায় দীপঙ্করের আবার নয়নার অনুরোধে গিয়ে করলাম, কিন্তু তবু আমার খুব ভালো লেগেছে, খুব মজা পেয়েছি ওদের।
নাটকের মধ্যে একটা গতি ছিল, অদ্ভুতভাবে একটা গতি, গান, আবহ সবকিছু মিলিয়ে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটা গতি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি মনে হচ্ছে মানে এই ধরনের নাটক এখন?
হ্যাঁ, এই এই ধরনের আমার, আমি জানি না, কিন্তু বিশেষ করে বিষয়বস্তুটাও একটু অভিনব, তো ওইটা সবটা মিলিয়ে এই বুড়ো বয়সে আমার একটু খাটুনি বেশি হলো, এটাই আর কি বলতে পারি।
নির্দেশক বললেন কিভাবে রংচঙে মুহূর্তরার প্রেক্ষাপট শুরু হয়েছিল এবং আগামী দিনে কোন নাটক কলকাতা শহরে মঞ্চস্থ হবে সেটাও কিন্তু আমাদের বলে দিলেন।
অরিন্দমদার আমাদের সাথে কাজ করতে আসার অভিজ্ঞতাটা আমাদের কাছে আশীর্বাদের মতন। তাকে আমরা যোগাযোগ করি, তার সাথে আমাদের সত্যি কথা কোনো পূর্ব পরিচিতি ছিল না, কিন্তু যোগাযোগ করার পর স্ক্রিপ্ট শোনানোর পর উনি রাজি হন এবং রাজি হওয়ার দিন থেকে আজ অবধি, প্রথম শোয়ের দিন অবধি, মানে উনি যেভাবে আমাদের সাথে একসাথে থেকেছেন এই কাজটাতে এবং অভিভাবকের মতন মাথায় হাত রেখেছেন আমাদের, তাতে আমাদের সত্যি ওনাকে মানে অন্তরের প্রণাম জানানো ছাড়া আর অন্য কিছু বলার নেই। উনি, আপনারা যারা নাটকটা দেখলেন, আপনিও দেখেছেন দাদা অনেকক্ষণ নাটকটা, আপনারা বুঝতেই পারছেন যে নাটকটা ওনাকে ঘিরেই তৈরি হয়। উনি একটা অবশ্যই মুখ্য চরিত্র এবং যেভাবে উনি আমাদের সাথে, আমরা যেটা বারবার করে বলছি, প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে নানান কিছু শিখিয়ে শিখিয়ে এগিয়ে নিয়ে গেছেন, এটা আমাদের দলের পক্ষে একটা বিরাট বড় শিক্ষণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে।
দুর্গাপুর ভীমরতির পরবর্তী প্রোডাকশন কলকাতায় কবে হচ্ছে?
হ্যাঁ, এইটা একটা খুব আনন্দের সাথে আপনাদের আমরা জানাতে পারছি যে আমাদের এই নাটকেরই, অর্থাৎ রংচঙে মুহূর্তের দ্বিতীয় শো আমাদের মধুসূদন মঞ্চে হবে। এটা হচ্ছে রবিবার পনেরোই জুন এবং আপনাদের মারফত আমরা এই অ্যাপিলটা করব যে আপনারা যদি আসেন, দেখেন, আজকে যারা দেখলেন তারা আশা করি আমরা যে ভালো লাগাটা দেওয়ার কথা বলেছিলাম সেটা কিছুটা দিতে সক্ষম হয়েছি। আমরা সেদিনও আপনাদেরকে সেই ভালো লাগা দেওয়ার চেষ্টা করব।
arindamganguly র সাথে যোগ্য সঙ্গত করেছেন দুর্গাপুর ভীমরতির প্রতিষ্ঠাতা সদস্য এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন অভিনেত্রী নয়না। তার সাবলীল অভিনয় সকলকে মুগ্ধ করেছে। দ্বিধাহীনভাবে বলা যায় নয়না এই নাটকের সম্পদ, যার অভিনয় দেখে দর্শকরা একেবারে স্পিচলেস। আপনাদের জানিয়ে রাখি, রংচঙে মুহূর্তরার পরবর্তী শো পনেরোই জুন রবিবার মধুসূদন মঞ্চে এবং এর পাশাপাশি দুর্গাপুর ভীমরতির আরও একটি মঞ্চ সফল এবং বহু প্রশংসিত নাটক প্রতিপ্রশ্ন অভিনীত হবে আগামী সাতই জুন শুক্রবার তপন থিয়েটারে। আপনারা দুটোতেই থাকবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। Bureau report, Disha Shakti news.